বন্ধুরা, আমরা মঙ্গলে যাত্রার জন্য চেষ্টা করছি যেন আমরা সেখানে অন্যরকম একটা জগৎ বানাতে পারি। কিন্তু আপনারাই চিন্তা করুন, আমরা যেখানে মঙ্গলে বাস করার কথা চিন্তা করছি সেখানে আমাদের নিজস্ব পৃথিবীতেই এমন কত অজানা ঘটনা ঘটে থাকে যেগুলো সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। আর আমি নিশ্চিতভাবে বলতে পারি যে সেগুলো সম্পর্কে আপনাদের তেমন কোনো ধারণাই নেই। এমনও হতে পারে যে আপনি এগুলোর কথা কোনো দিনও শোনেননি। তাই আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনারা তৈরি হয়ে যান, কারণ আজকের ভিডিওতে আমি যা বলবো তা শুনে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু প্রাকৃতিক ঘটনার কথা বলবো যা শুনে আপনারা হতবাক হয়ে যাবেন। Rain storm and hail storm. বন্ধুরা, এমনটা বরাবরই হয়ে থাকে যখন আমাদের আশেপাশে বাতাস জোরালোভাবে বইতে শুরু করলেই আমরা ফোন করে আমাদের বন্ধুদের আশেপাশের আবহাওয়ার খোঁজ খবর নেই। মানুষ হিসাবে এতটুকু গসিপ করার অধিকার তো আমাদের সবারই আছে, কিন্তু ভাবুন যে আবহাওয়া এক শহর থেকে অন্য শহরে নয়, বরং এক পদক্ষেপ দূরত্বেই বদলে যায়। জি হ্যাঁ বন্ধুরা, এমনটাই হওয়া সম্ভব যে একই জায়গায় প্রকৃতি তার দুটি রূপই দেখাচ্ছে। যদিও এটি শুনতে বিচিত্র মনে হয়, কিন্তু এটি যদি বিচিত্র না হতো তাহলে আমাদের আজকের ভিডিওর অন্তর্ভুক্ত কিভাবে হতো? সাধারণত এমনটাই হয়, যদি এক এলাকায় বৃষ্টি হচ্ছে ও আরেক এলাকায় হচ্ছে না, তাহলে এর মধ্যবর্তী এলাকাতে হালকা বৃষ্টি হয়েই থাকে। কিন্তু আজকে আমরা আপনাকে যা দেখাবো সেখানে এমন কিছুই হয় না। এখানে এক পায়ের দূরত্বেই আবহাওয়া তার রং দেখায়, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে রাস্তার এক পাশে বৃষ্টি হচ্ছে এবং অপর পাশে বৃষ্টি হচ্ছে না। এমনও না যে এক পাশে অঝোরে বৃষ্টি হচ্ছে ও আরেক পাশে হালকা, কিন্তু এখানে তো এক পাশে কোনো বৃষ্টিই হচ্ছে না। এমনটা শুধু বৃষ্টির সাথে নয়, বরং বরফের সাথেও হয়ে থাকে যে এক পাশে বরফ পড়ছে ও আরেক পাশে পড়ছে না। এখন আপনারা নিজেরাই ধারণা করুন যে প্রকৃতি আমাদের সাথে কেমন বিচিত্র খেলা খেলে থাকে। এমনটা কেন হয় তা বিজ্ঞানীরা আজ পর্যন্ত জানতে পারেননি। Mysterious blood falls Antarctica. বন্ধুরা, অ্যান্টার্কটিকার বরফ স্তূপের মধ্যে এমন একটি জায়গা আছে যেখান থেকে লাল রঙের ঝর্ণা বয়ে থাকে ও এটিকে দেখে মনে হয় এটি একটি রক্ত বের হচ্ছে। যদিও বিজ্ঞানীরা এর উপর অনেক রকম পরীক্ষা করেছেন, কিন্তু কোনো রকম কোনো সিদ্ধান্তে তারা আসতে পারেননি যে এমনটা কেন হয়। কিন্তু এটি দেখে মানুষ অবশ্যই একবার ভাবেন যে এটি থেকে হয়তো আসলেই রক্ত বের হচ্ছে। বিজ্ঞানীদের মতে এই বরফ স্তূপের নিচে এমন কিছু পদার্থ আছে যা পানির সংস্পর্শে আসার কারণে পানির রং লাল করে দেয়। কিন্তু যদিও এটি বিশ্বাস করা হয়, তাহলে আজ পর্যন্ত বিজ্ঞানীরা সেই পদার্থের কোনো প্রমাণ পাননি। The wave Arizona. বন্ধুরা, আমেরিকার এরিজোনে অবস্থিত দি ওয়েভ বালুইয়া পাথর দ্বারা নির্মিত, যেখানে গেলে মনে হবে আপনি একটি নতুন দুনিয়াতে এসে পড়েছেন। এর কারণ হলো এই জায়গাটির স্ট্রাকচার কেবল রঙিনই নয়, বরং বিচিত্রও। এটি দেখে মনে হবে বালু ঝড়ের মতো এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরছে ও যে কোনো সময়ই আপনাকে উড়িয়ে নিয়ে যাবে।
এটি হাইকার্স ও অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের কাছে অনেকটা জনপ্রিয়। এজন্যই দেশ বিদেশের মানুষ নিজের সন্তুষ্টির জন্য এখানে ভ্রমণ করতে আসেন। আর বন্ধুরা, এমন দৃশ্য দেখে সবারই মনে হবে যে কোনো না কোনো দিন তারা যেন এমন একটা দৃশ্য দেখতে পায় যেখানে আপনাদের একটা আলাদা দুনিয়ার মতো অনুভূত হবে। আউরোরা। বন্ধুরা, আর্কটিক ও অ্যান্টার্কটিক এলাকায় রাত্রের সময় অন্ধকার আকাশে রঙিন আলোয় নাচ হয়, যেটি যে কাউকে মুগ্ধ করে দিবে। এটিকে অরোরা বলে। বন্ধুরা, আকাশে এই রঙিন আলো তখন তৈরি হয় যখন সূর্যের ইলেকট্রিক্যালি চার্জ পার্টিকেল পৃথিবীর বায়ুমণ্ডলে বাধা পায়। প্রকৃতির এই বিচিত্র দৃশ্য সকলের হৃদস্পন্দন বন্ধ করে দেওয়ার জন্যই যথেষ্ট, কারণ যখন এই রঙিন আলোটি আকাশে দেখা যায় তখন সকলেই নিস্তব্ধ হয়ে যায়। আর আপনি পরিষ্কার আকাশে এই মনোমুগ্ধকর দৃশ্যটি ভালোভাবে দেখতে পাবেন। এটি দেখার পর এতটুকু নিশ্চিত যে আপনি পৃথিবীতেই জান্নাত দেখতে পাবেন। Red crab migration. বন্ধুরা, ইন্ডিয়ান ওশেনের নর্থ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া কাস্টে অবস্থিত ক্রিশ্চিয়ান আইল্যান্ডে প্রতি বছর এমন কিছু ঘটনা ঘটে যা দেখে মানুষের আত্মা কেঁপে ওঠে। কারণ প্রতি বছর প্রায় পঞ্চাশ মিলিয়ন লাল কাঁকড়া এই আইল্যান্ডটিকে ঘিরে ফেলে। মানে অক্টোবর মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে যখন এই জায়গায় বৃষ্টি শুরু হয় তখনই এই বিচিত্র জীবটির যাত্রা শুরু হয়, কারণ বৃষ্টির মৌসুমে এই জীবটি ডিম পাড়তে সমুদ্রের দিকে অগ্রসর হয়। অ্যাডাল্ট কাঁকড়ারা তাদের জঙ্গলে করা গর্ত থেকে বের হয় ও শরীরে লবণের ঘাটতি মেটাতে সমুদ্রের দিকে ধাবিত হয়। তাই যখন তারা সেখানে পৌঁছে যায় তখন নর কাঁকড়ারা সমুদ্র তীরে নতুন করে গর্ত করে এবং মাদি কাঁকড়ার সাথে সম্পর্ক স্থাপন পর্যন্ত ওই গর্তটিতে অন্যান্য কাঁকড়া থেকে সুরক্ষিত করে রাখে। যখন নর ও মাদি কাঁকড়া সম্পর্ক স্থাপন করে তখন নর কাঁকড়ারা পুনরায় জঙ্গলের দিকে ফেরা আরম্ভ করে আর মাদি কাঁকড়ারা সেখান থেকেই তাদের গর্ত সুরক্ষিত রাখে। আর দুই থেকে তিন সপ্তাহ পর মাদি কাঁকড়ারা তাদের ডিম সমুদ্রে ছেড়ে দেয়। এরপরই এই ডিমদের সংঘর্ষপূর্ণ যাত্রা শুরু হয়। আসলে পানিতে এই ডিম থেকে লার্ভা বের হয়। কিছু লার্ভাই বড় হওয়া পর্যন্ত বাঁচতে পারে এবং এরাও যখন বড় হয়ে যায় তখন এরাও জঙ্গলের দিকে যাওয়া আরম্ভ করে, পরবর্তী প্রজন্মের জন্য নিজেদের যাত্রা শুরু করে দেয়। কিন্তু তাদের জীবনযাত্রার এই পুরো প্রসেসটা এই আইল্যান্ডে অনেকটা ভয়ানক দেখায়। তো বন্ধুরা, এখন সময় আপনাদের থেকে বিদায় নেওয়ার। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও এমন আরও ভিডিও দেখতে লাইক করুন এবং শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।